ওমর কাঁদতেছেন, মহিলা রুটি সেকতেছে আর তাকায়া দেখে বুড়া মানুষটা কান্দে, দাঁড়িয়ে বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। মহিলা কান্দে আর কয়, বাবা আমি জানি না তুমি কে, আমি তোমার পরিচয় জানি না, তবে এতটুকুন বুঝেছি তোমার মনে বড় মায়া। তোমার মতো মানুষ থাকতে উমর আবার খলিফা হয় কেমনে? মদিনার মানুষ কি তোমারে দেখে না? তোমারে বাদ দিয়ে উমরকে কেন খলিফা বানাইছে? ওরা কেন উমরকে খলিফা বানায়, তোমারে বানায় না? আমি আগামীকাল সকালবেলা সবাইকে বুঝাইয়া বলবো, সবাই উমরকে বাদ দিয়া তোমারে যেন খলিফা বানাই দেয়। ওমর কয়, মা সেই কথা থাক, তুমি এখন একটা রুটি খাও। মহিলা কান্দার কয়, না বাবা আমি রুটি খাবো না, সকালবেলা বাচ্চারা আবার কান্দবে, সেই সময় আমি কোত্থেকে রুটি দেব? আমি তো বয়স্কা মহিলা, মরে যাব না, আমি রুটি খাবো না, বাচ্চাদের জন্য রেখে দাও। ওমর ডাক দেয়া কয়, মা আমি যখন চলে এসেছি তোমার আর চিন্তা নাই গো মা, ওমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, ওমরের সাথে আমার বড় খাতির, আমি যা বলি ওমর তাই করে। তুমি আগামীকাল সকালবেলা মসজিদে নববীর পাশে আসবা, আমি ওমরকে বলে মাসিক রেশনের ব্যবস্থা করে দেব। কানতে কানতে ওমর চলে গেলেন। ফজরের সময় মজলিসে বসলেন, সব মানুষ দেখা করে। মহিলা দুই বাচ্চা নিয়ে দরজায়, মসজিদে নববীর দরজায় গিয়ে দাঁড়ালেন। মহিলা একজনকে জিজ্ঞেস করে, ভাই এই জায়গার ভিতরে ওমর কোনটা, এখানে ওমর কোনটা? আবার একজন লোক আঙ্গুল দিয়া দেখাই দিল, ওই যে ছিপছিপে গরম লম্বা মানুষটা, এইটাই হলো ওমর। মহিলা তাকায়া দেখে যারে উমর দেখাইছে এই মানুষটার কেউ না, যেই মানুষটা রাতের বেলা ফু দিয়া আগুন ধরাইছে। মহিলা ভয় পেয়ে গেলেন, মহিলা দিলেন তো। উমর দৌড়ে গিয়ে মহিলার সামনে দাঁড়ালেন, ডাক দেয়া কয়, মা ও মা কেন দৌড়াও? কয়, বাবা রাতের বেলা আমি তোমারে গালি দিয়েছি, তোমারে শক্ত মনের মানুষ বলেছি। ওমর ডাক দেয়া কয়, আম্মা গালি দিতে মন চাইলে আরো দুইটা গালি দাও, আমি কিচ্ছু বলবো না আম্মা। এই যে চামড়ার চাবুক, আমি পাঞ্জাবি খুলে দাঁড়াই, তুমি ইচ্ছা মতো পিটাও। আম্মা ও আম্মা, গালি দিতে মন চাইলে আরো দাও, পিটাইতে মন চাইলে আরো পিটাও। ও আম্মা তোমার বিরতি আমার তোমার কাছে, যা মন চাই দুনিয়ায় করো, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমার আসামি বানাইও না।
1500 বছর আগে আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল, ক্ষমতার বস সিদ্দিক ইন্তেকাল হয়ে গেল আবু বকর সিদ্দিকের, ক্ষমতায় আসলেন ওমর। তিনি এসে ঘোষণা দিলেন, ভাইয়ারা, আমারে তোমরা ক্ষমতা দিয়েছো, প্রেসিডেন্ট বানিয়েছো, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট আমি ওমর, আমার মন মতো দেশ চালাবো, আমার মন যায় চাতা করব, তোমাদের কারো কোনো কথা আছে নাকি? সব নিথর নিস্তব্ধ। ওমরের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে এই সাহস কার আছে? খাপ থেকে তরবারি বের করলেন এক যুবক, উপরের দিকে উঠালেন, ডাক দিয়ে কইয়া আমিরাল মুমিনিন, ইয়া খালিফাতাল মুসলিমিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ, যার ব্যাপারে নবী বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে নবী নাই, আমার পরে যদি নবী থাকতো রে তুই ওমর আমার পরে নবী হইতি। ইয়া আমিরাল মুমিনিন, ওমর আপনি বলেছেন ক্ষমতা পাই আপনার যা মন চায় তাই করবেন, কেউ কিছু বলবে নাকি আপনি জানতে চান? তাকায় দেখান আমার তরবারির দিকে, খোদার কসম আমরা কেউ কিছু বলবো না, তবে এই তরবারি এমন জোরে একটা আঘাত করবে যদি আপনি ইসলামের বাইরে চলে যান, তরবারি এমন একটা আঘাত করবে আপনার দেহ থেকে আপনার কল্লাটাকে এক কূপ দিয়ে আলাদা করে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওমরের মতো মানুষের সামনে দাঁড়াই এই কথা বলা চারটিখানি কথা না, চারটিখানি কথা না। ওমরও তো সেই ওমর। ওমর ঘোষণা দিয়ে দিলেন, আমার দেশের ভিতরে ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, দেখো আল্লাহওয়ালা কারে কয়, জান্নাতি মানুষ কারে কয়, ইসলাম কারে কয়। শুনো, মুখরোচক কোনো গল্প না, চোখ দাঙ্গানো কোনো কাহিনী না, মন রাঙানো কোনো ঘটনা না, বাস্তব ঘটনা শুনো। ওমর বললেন, আমার দেশের ভিতরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আর ফুরাত নদীর তীরে কুকুরটা যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের ময়দানে কুকুরটা যদি আমাকে জিজ্ঞেস করে, ওমর ওমর তোমার শাসন বলে আমি কুকুর কেন না খেয়ে মারা গেলাম, জবাব দাও। সেই দিন আমি ওমরের কোনো জবাব থাকবে না। বলেন সুবহানাল্লাহ। কি আজব কথা, দেশের ভিতরে কুকুর না খেয়ে মারা গেলে কি জবাব দেবেন? এই পেরেশানিতে ওমর অস্থির হয়ে আছে। প্রতিদিন এশার নামাজের পরে তিনি বের হয়ে যেতেন হাতের ভিতরে চামড়ার চাবুক নিয়ে, গভীর মনোযোগ।
মাঝরাত সবাই ঘুমের ভিতরে আচ্ছন্ন, কেউ জাগনা নাই। ওমর হাঁটতেছেন দুদু মরু প্রান্তর পার হয়ে একেবারে অজপাড়াগে নিভৃত পল্লীতে, বর্ডার বেল্টে সীমান্ত এলাকায়। ওমর ঘুরে ঘুরে পাহারা দেয়, কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। ওমরের চোখে ঘুমলা, রাত জাগা পাখি ডাকে, দূরে কোথায় যেন শিয়াল ডাকে। কান পেতে ওমর শুনলেন ছোট্ট দুইটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। ওমর দিলেন দৌড়। পৌর মানুষ, এখনো বৃদ্ধ হন নাই, যৌবন দীপ্ত প্রাণ অতিবাহিত করেছেন। ওমরের আধা পাকা আধা কাঁচা চুল দাড়ি, দৌড়ে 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 কান্নার আওয়াজ লক্ষ্য করে চলে গেলেন। দৌড়ে গিয়ে দেখেন মরুপ্রান্তরে ছেঁড়া একটা তাঁবু, ভেতরে মিটিমিটি আলো জ্বলে। ছোট দুইটা বাচ্চা পেট মাটির দিকে দিয়া উপর হয়ে শুয়ে আছে। দুই বাচ্চার পেটের ভিতরে দুইটা পাথর। বাচ্চারা ডাকে, আম্মা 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 গো, ও আম্মা, তুমি বলেছ কাফেরের দেশে খাবার নাই, মুসলমানের দেশে খাবারের অভাব নাই। সকালবেলা মদিনায় ঢুকেছ, দুপুর হলো কেউ খবর নিল না, দুপুর থেকে বিকেল হলো কারো কোনো খোঁজ নাই। আম্মা গুধূলি লগ্ন পরন্ত বিকেল, সব ঘরে ঢুকে গেল, মাঝরাত পার হয়ে গেল, আম্মা কেউ জাগনা নাই, আমাদের কপালে তো খাবার নাই, কই তোমার ইসলাম, কই তোমার উমর, কে আমাদের খবর নেবে, কেউ তো নিল না। মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, চুলায় আগুন ধরিয়ে পাতিলার ভিতরে পাথর আর পানি দিয়ে কাঠি দিয়ে নাড়ে, মিথ্যা সান্ত্বনা দেয়, বাবা ঘুমাও, তোমাদের জন্য খাবার রেডি হচ্ছে। ওমর দেখলেন, পাগল হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন, দিলেন দৌড়, দৌড়ে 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 রাষ্ট্রীয় গোডাউনের দরজায় গিয়ে দাঁড়ালেন, ডাকলেন, কর্মচারী দরজা খুলে দিল। ওমর বললেন, ভাই তাড়াতাড়ি বস্তায় আটা দাও আর খেজুর দাও। বস্তায় আটা দেওয়া হলো, খেজুর দেওয়া হলো। ওমর বললেন, মুখটা শক্ত করে বেঁধে দাও। মুখ শক্ত করে বাঁধা হলো। এবার ওমর তাকাইয়া দেখে পেছনে দুইজন লোক দাঁড়িয়ে আছেন। ওমর বললেন, তোমরা কারা? তাই আমরা রাষ্ট্রের কর্মচারী, আপনি সামনে সামনে যান, আমরা আটার বস্তা নিয়ে আসতেছি। ওমর কয়, না, তোমাদের মাথায় তো আটার বস্তা দেওয়া হবে না, দায়িত্ব আমার, আটার বস্তাও থাকবে আমার মাথায়।
31 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট উমর, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট উমর। আমার ডাক দেয়া, আটার বস্তা আমার মাথায় দাও। কর্মচারীরা কয় আমরা রিজাইন দেব, আমরা চাকরি করব না, আপনি যদি সব করেন তাইলে আমাদের কি দরকার? হযরত ওমর তিনি বললেন, দায়িত্ব আমার, বস্তা উঠিয়ে দাও আমার মাথায়। সুবহানাল্লাহ কয় না? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মানুষ, উনি আটার বস্তা মাথায় নিতে চায়। কর্মচারীরা বলে আমরা চাকরি ছেড়ে দেব, আমরা আর চাকরি করব না, সব যদি আপনি পারেন তাইলে আমাদেরকে কেন রাখছেন কর্মচারী হিসাবে, দরকার নাই, আমাদেরকে বিদায় করে দেন। ওমর ডাক দেয়া কয়, বস্তা নেওয়ার বুঝি খুব শখ? কয় শখ না, এটা আমাদের দায়িত্ব। ওমর এবার মুচকি হাসলেন, ডেকে বললেন, কে বস্তা নিতে চাও? দুইজন হাত উঠালেন। ওমর বললেন, আমি তো তার মাথায় বস্তা দেব, কিয়ামতের ময়দানে আমার যখন গোনার একটা বস্তা হবে, কিয়ামতের ময়দানে আমি উমরের একটা গোনার বস্তা হবে, ওই গোনার বস্তাটা তোমাদের ভিতরে আমি উমরের মাথা থেকে যে নিতে রাজি হবা, সেই দিন যার যার গোনার বোঝা তার তার মাথায় থাকবে। তোমাদের ভিতরে কে রাজি আছো কিয়ামতের ময়দানে আমার গোনার বস্তাটা নেবা? এখন কেউ আর আগায় না। ওমর বললেন, জানতাম তোমরা কেউ আমার গোনার ভাগ নেবা না, গোনার ভাগ যেহেতু নিতে চাও না, আটার বস্তাও নেওয়ার কোনো দরকার না। দুইজন ধরে ধরে ওমরের মাথায় বস্তা উঠিয়ে দিলেন। ফেরেশতারা চিৎকার শুরু করে দিল, এটা তুমি কেমন মানুষ বানিয়েছো আল্লাহ, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, এই বুড়া মানুষটা আটার বস্তা নিয়ে দৌড়ায়। চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে ফকফকা জ্যোৎস্না, লজ্জা পেয়ে চারটা মেঘের আড়ালে লুকিয়ে গেল। ওমর দৌড়ায় দৌড়ায় দৌড়ে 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 ওই মরুপ্রান্তরে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় চলে গেলেন। তাঁবুর দরজায় গিয়ে দাঁড়ালেন, ডাক দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলা ভেতর থেকে কয়, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয়, কে দরজায় দাঁড়িয়ে সালাম দেয়? ওমর কয়, আম্মা, ও আম্মা, দরজা খুলে দেখো কে আমি দাঁড়িয়ে আছি। মহিলা ভেতর থেকে কয়, কেউ আমারে আম্মা ডাইকো না, আমি আম্মা হওয়ার উপযুক্ত না। জন্ম দেওয়া দুইজন সন্তান আজকে 3 দিন হয় খাবার দিতে পারি না, আমার আম্মা ডাইকো না, তুমি নিশ্চয়ই মরুভূমির পথিক, নিশ্চয়ই তুমি সাহায্য চাও, নিশ্চয়ই তুমি সাহায্য চাও। জন্ম দেওয়া দুই বাচ্চারা খাবার দিতে পারি না, 3 দিন হয়, আমি রাস্তার পথিককে কেমন করে খাবার দেব? তুমি এখন অন্য দরজায় যাও, কোন এক সময় আমার দরজায় আইসো, আমি ফেরত দেব না। ওমর ডাক দেয়া কয়, আম্মা আমি সাহায্যের জন্য আসি নাই, দরজা খুলে দাও। তাকায়া দেখো কে দাঁড়িয়ে আছে। মহিলা দরজা খুলে দিলেন। তাকায়া দেখে আধা কাঁচা আধা পাকা দাঁড়িয়ে আর চুল নিয়ে একটা মানুষ বস্তায় মাথায় বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আম্মা, ও আম্মা, আমার পাশেই বাড়ি, আমি শুনলাম তোমার ছেলেরা খায় নাই, ঘরে যা কিছু খাবার ছিল নিয়ে এসেছি, অনুমতি দাও ভেতরে ঢুকে যাই। মহিলা বললেন, আসো ভেতরে আসো। ওমর ডাক দেয়া কয়, মা একটু ধরে দাও, বস্তাটা নামাও দেখি। বস্তাটা নামানো হলো। ওমর ডাক দেওয়া কয়, আম্মা তাড়াতাড়ি একটু আটা গুলে নাও, তাড়াতাড়ি দুইটা রুটি বানাও। ওমা, চুলার আগুনটা দেখি নিভে গেছে, তুমি তাড়াতাড়ি রুটি বানাও, এই ফাঁকে আমি ফু দিয়া আগুনটা ধরাই দে। ইসলাম, ইসলাম, তুমি রুটি বানাও, আমি আগুন ধরাই। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর ফু দিয়ে আগুন ধরায় দুঃখিনী মায়ের ঘরে। মহিলা রুটি বানাইয়া ওমরের হাতে দেয়। ওমর রুটিগুলো সেকতেছে, দুইটা রুটি বানানো হয়ে গেল। ওমর ডাক দেয়া কয়, মা ভাইদেরকে ডাকবো নাকি? তা আমার বাবারা 3 দিন ধরে খায় না, একটু ডাকো দেখি। বাচ্চারা উঠলেন। ওমর খেজুরের বিচি ফেলে রুটি টুকরা টুকরা করে, রুটির ভিতরে খেজুর দিয়া বাচ্চার মুখে দেয়। ওমর কয়, আমি লোকমা নেই একটা, মুখ চলে আসে দুইটা, একটাকে ধাক্কা দিয়ে আরেকটারে লোকমা দেই। ওমর কানতেছেন, মহিলা রুটি সেকতেছে আর তাকায়া দেখে বুড়া মানুষটা কান্দে, দাঁড়িয়ে বে বে টপ টপ করে পানি পড়ে। মহিলা কান্দে আর কয়, বাবা আমি জানি না তুমি কে, আমি তোমার পরিচয় জানি না, তবে এতটুকুন বুঝেছি তোমার মনে বড় মায়া। তোমার মতো মানুষ থাকতে উমর আবার খলিফা হয় কেমনে? মদিনার মানুষ কি তোমারে দেখে না? তোমারে বাদ দিয়ে উমরকে কেন খলিফা বানাইছে? ওরা কেন উমরকে খলিফা বানায়, তোমারে বানায় না? আমি আগামীকাল সকালবেলা সবাইকে বুঝাইয়া বলবো, সবাই উমরকে বাদ দিয়া তোমারে যেন খলিফা বানাই দেয়। ওমর কয়, মা সেই কথা থাক, তুমি এখন একটা রুটি খাও। মহিলা কান্দার কয়, না বাবা আমি রুটি খাবো না, সকালবেলা বাচ্চারা আমার কান্দবে, সেই সময় আমি কোত্থেকে রুটি দেব? আমি তো বয়স্কা মহিলা, মরে যাব না, আমি রুটি খাবো না, বাচ্চাদের জন্য রেখে দাও। ওমর ডাক দেয়া কয়, মা আমি যখন চলে এসেছি তোমার আর চিন্তা নাই গো মা, ওমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, ওমরের সাথে আমার বড় খাতির, আমি যা বলি ওমর তাই করে। তুমি আগামীকাল সকালবেলা মসজিদে নববীর পাশে আসবা, আমি ওমরকে বলে মাসিক রেশনের ব্যবস্থা করে দেব। কানতে কানতে ওমর চলে গেলেন। ফজরের সময় মজলিসে বসলেন, সব মানুষ দেখা করে। মহিলা দুই বাচ্চা নিয়ে দরজায়, মসজিদে নববীর দরজায় গিয়ে দাঁড়ালেন। মহিলা একজনকে জিজ্ঞেস করে, ভাই এই জায়গার ভিতরে ওমর কোনটা, এখানে ওমর কোনটা? আবার একজন লোক আঙ্গুল দিয়া দেখাই দিল, ওই যে ছিপছিপে গড়ন লম্বা মানুষটা, এইটাই হলো ওমর। মহিলা তাকায়া দেখে যারে উমর দেখাইছে এই মানুষটার কেউ না, যেই মানুষটা রাতের বেলা ফু দিয়া আগুন ধরাইছে। মহিলা ভয় পেয়ে গেলেন, মহিলা দিলেন তো। উমর দৌড়ে গিয়ে মহিলার সামনে দাঁড়ালেন, ডাক দেয়া কয়, মা ও মা কেন দৌড়াও? কয়, বাবা রাতের বেলা আমি তোমারে গালি দিয়েছি, তোমারে শক্ত মনের মানুষ বলেছি। ওমর ডাক দেয়া কয়, আম্মা গালি দিতে মন চাইলে আরো দুইটা গালি দাও, আমি কিচ্ছু বলবো না আম্মা। এই যে চামড়ার চাবুক, আমি পাঞ্জাবি খুলে দাঁড়াই, তুমি ইচ্ছা মতো পিটাও। আম্মা ও আম্মা, গালি দিতে মন চাইলে আরো দাও, পিটাইতে মন চাইলে আরো পিটাও। ও আম্মা তোমার বিনতি আমার তোমার কাছে, যা মন চাই দুনিয়ায় করো, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমার আসামি বানাইও না। সেই সৎলোকের মানুষের শাসন আজকে বাংলা চায়। ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ, ভয় থাকবে অন্তরে আল্লাহর। ওই ভয়ওয়ালা মানুষের শাসন আজকে বাংলাদেশে বড় প্রয়োজন, ঠিক কিনা? আবার যদি সেই ভয় হলা মানুষ আমরা দাঁড় করিয়ে দিতে পারি, কোরআনের বিধান যদি সমাজে কায়েম করে দিতে পারি, ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিকদের যদি অনুসরণ অনুকরণ আর বন্ধু বানাই নিতে না পারি, আমরা যদি নিজের পায়ে দাঁড়াইতে পারি, আল্লাহর ভয় অন্তরে নিয়ে আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার দেশ, সব জায়গায় যদি আল্লাহর বিধান কায়েম করতে পারি, তাইলে আমাদের দেশ কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থে হবে সোনার বাংলা, ঠিক কিনা?